আজকে রান্না করব হচ্ছে মজা করে নুডলস, একদম চাউমিন স্টাইলে রান্না করব। যেহেতু আমার বাসায় নুডলস, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এইসব আইটেম আছে, তো ভাবলাম এইভাবে করে আজকে রান্না করে দেখি যে কেমন লাগে। আমার খেতে ইচ্ছা করছিল চাউমিন, তো ভাবলাম নুডলসটাকেই এইরকমভাবে রান্না করি। তো সেই অনুসারে আমি হচ্ছে পানি গরম করে নিলাম এবং ফুটানো যখন হয়ে আসলো, মানে বলক যখন চলে আসলো, তখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। আর এই নুডলসটা খুবই পাতলা, এটা দিয়ে আমার আসলে রান্না করাটা ঠিক হচ্ছে কিনা প্রথম অবস্থায় আমি বুঝিনি। প্রথম আমার মনে হয়েছিল আসলে নুডলসটা চাউমিনের মতো করে রান্না করলে হবে না, কারণ হচ্ছে নুডলসটা খুব মাত্রার চিকন। তারপরে ভাবলাম ঠিক আছে আমি চেষ্টা করে দেখি হয় কি হয় না। তো শেষ পর্যন্ত আমি বলবো এবং আপনারাও দেখবেন এটা কেমন হলো। তো পর্যাপ্ত পরিমাণে এখানে তেল নিয়ে নিয়েছি, একটু তেলটা বেশি নিয়েছি পেঁয়াজ ভাজার জন্য, এবং এই তেলের মধ্যে হচ্ছে আমি অন্যান্য উপকরণগুলো ভেজে নিব আর কি। তো ডিমটাকে এরকম স্প্যাচুলার সাহায্যে আমি এরকম ছোট ছোট করে টুকরা করে নিলাম এবং ভালো মতো ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কেটে, এটাকে একদম কুচি কুচি করে কাটিনি, কয়েক ফালি করে কেটে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এবং এটাকে একপাশে সরিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস টুকরা করে কেটে নিয়েছি এবং হচ্ছে এখানে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আমার খুবই পছন্দের। স্বাদ মতো লবণ, অল্প একটু আদা রসুন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে নিব। আর চাইলে এই পর্যায়ে কিন্তু আপনার এর মধ্যে গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি এখন আর গোলমরিচের গুঁড়াটা দিচ্ছি না, আমি পরে দিব। তো এর মাঝখানে যেটা হচ্ছে গাজর আর ফুলকপি দিয়েছি, সেটা ক্লিপটা ডিলিট হয়ে গেছে, মানে হচ্ছে মনে হয় শুটই হয়নি এরকম পর্যায়ে হয়েছে আর কি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর আবার একটু লবণ দিয়ে বাঁধাকপি আর হচ্ছে দিয়েছি গাজর, সেটা ফ্রোজেন করা ছিল, এর মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া করে, মানে হচ্ছে সটে যেটাকে বলে সেরকম করে করে নিচ্ছি। বেশি একদম গলিয়ে ফেলবো না, হালকা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে করলেই চলবে। এখানে আমি হচ্ছে সস বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে চিলি সস আর হচ্ছে সয়া সসটাকে একসাথে মিশিয়ে নিয়েছি আমি। এটা এটার সাথে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আর নুডলসটা দেখতে পাচ্ছেন এতটাই চিকন, এটা দিয়ে আমার এইভাবে করে রান্না করাটা আসলে ঠিক হয় না। আর এই নুডলসটা আমি এরপরে আর মনে হয় না রান্না করব বা আনবো বাসায়, এতটাই চিকন যে একদম সেমাইয়ের মতো। দেখেন আমি এটা সুন্দর করে মিশাতেও পারছিলাম না, এরকম একটা অবস্থা এই নুডলসের। আর এই নুডলসের নামটা আমি বলে দিই, ভুলে যাচ্ছি বারবার। এই নুডলসের নামটা হচ্ছে কোকোলা নুডলস, একদম চিকনটা। এটা আমার মনে হয় না আমি দ্বিতীয়বারের মতো বাসায় আনবো বা রান্না করব, কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনারা অন্যান্য যে মোটা টাইপের নুডলস দিয়ে কিন্তু এগুলো রান্না এভাবে রান্না করে খেতে পারেন, অনেক বেশি টেস্টি হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।